মানুষের সেন্টিমেন্টটা, মনটা।
হুম। আরেকটি বিষয়ে আপনার সাথে কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা নির্বাচনে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছিল। কিন্তু নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছিল ডক্টর ইউনূস এবং এনসিপির ব্যাপারে। আজকে যদিও মাহফুজ আলমের বক্তব্যে আমরা এখন বিএনপি এবং জামাত ইসলামের মানে কে আমরা নিরপেক্ষতার জন্য দায়ী করতে পারি, যেহেতু সে প্রশাসনের কথা একেবারে খোলামেলা বলে দিয়েছে, এখানে কোনো রাগ ঢাক রাখেনি, কি কি প্রসেসে হয়েছে তারা ক্ষমতা নেওয়ার পর থেকে। কিন্তু এর আগে আমরা শুনছিলাম যে ডক্টর ইউনূস একটা ফেভার করবে এনসিপি কে, এবং এনসিপি কে চাই যে কয়টা সিট দিয়ে মানে যাতে জয়ী হয় তারা। এবং আপনি নিশ্চয়ই দেখেছেন যে জাতিসংঘে বিভিন্ন বক্তৃতায় উনি বলেছেন যে তরুণদের হাতে, মানে আগামীর ক্ষমতা তরুণদের হাতে। এটা অবশ্যই উনি সবসময় বলেন, এবং ওরা দল গঠনের সময়
সবসময় বলেন, এবং উনি এখনো ওই মিশনে আছেন। ওই যে আপনি যেটা বললেন না, ওই যে ওদেরকে কয়টা সিট দেওয়া, ওদেরকে রাজি করানো, কিন্তু ওদেরকে রাজি করানো সহজ হবে না।
ওই মিশনে। তাহলে
আমি আবার আপনার এখানে বলি, এখানে এটা
কে কার এজেন্ডা নিয়ে আছে? এই যে নির্বাচনে তিনটা এজেন্ডা, ডক্টর ইউনূসের এক এজেন্ডা, জামাতের এজেন্ডা, আর হচ্ছে বিএনপির এজেন্ডা।
রাইট।
ডক্টর ইউনূসের এজেন্ডা মানে হচ্ছে এনসিপির এজেন্ডা। তো সেখানে আসলে কে কে আর নিরপেক্ষ থাকছে আর কে মানে পক্ষপাতিত্ব করছে। এর
হ্যাঁ, এখন বিএনপি, এখন ডক্টর ইউনূস সাহেব যেটা উনি চাচ্ছেন, যেটা উনি চাইবেন যে, আমি আপনাকে বলি, কিছু পকেট পকেট করে যদি মানে উনি যদি আসনগুলো ভাগাভাগি করতে পারে, হ্যাঁ, উনি যে মিশনটা নিয়ে আছেন আর কি।
হুম,
তো এখন কথাটা হলো যে এটা বেনিফিটটা কিন্তু বিএনপি পাচ্ছে না।
হুম,
বিএনপি থেকে সিটগুলো কেটে উনি নিতে চাচ্ছেন বিএনপির সাথে নেগোশিয়েট করে, কিন্তু দিন শেষে কিন্তু এগুলো কিন্তু অন্যদিকে চলে যাবে যদি সমঝোতা হয়।
হুম,
আমি আবার বলি, যদি সমঝোতা হয়, উনি যে মিশন নিয়ে আসেন আর কি, উনি তো আসে থেকে সবাইকে আমরা ইনক্লুসিভ, ঠিক আছে,
হুম। এই মিশনে অনেকে বলা হচ্ছে যে এই মিশনটাই উনি ওইখানে ফুলফিল করবেন। এটা নিয়ে আলোচনা হবে আমেরিকায়। যার জন্য ১০ দিন ১০ দিন ১৫ দিন।
এটাই তো হচ্ছে, না না, এটাই তো হচ্ছে, এটাই তো হচ্ছে, এটাই তো হচ্ছে।
হ্যাঁ।
এটা ছাড়া তো বাইরে তো আর কোনো এজেন্ডা নাই। আপনি দেখেন ওগুলো তো মানে ওরা ওদেরকে কয়টা অনুষ্ঠানে দেখা গেছে, কি অনুষ্ঠান, ওখানে কি অর্জন হলো,
ওইখানে তো মানে একদিনের অনুষ্ঠান। কিন্তু মানে এখন দেখা যাচ্ছে একদিন বা
একদিন হচ্ছে। কিন্তু এখানে ডায়ালগের পর ডায়ালগ হচ্ছে এবং আন্তর্জাতিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র তাদেরকে বোঝানোর চেষ্টা করছে, এটা বিএনপি সহ জামাতকে সহ তারা চাচ্ছে যে কিন্তু বাংলাদেশের মানুষ এটাকে তো ভালোভাবে নেবে না।
হুম, হুম, হুম,
কখনো আপনি লন্ডন বৈঠক করবেন, কখনো যুক্তরাষ্ট্রে গিয়ে বৈঠক করবেন, তাহলে মানুষ তো বলতেছে আমরা কি ঘোড়ার ডিম নাকি? আমি বুঝাতে চাচ্ছি এই জায়গায়। আর উনি এই মিশনটা করাটাও তো ওনার ভুল, এই দুতলি করাটা।
হুম,
উনি যেটা বোঝাতে চাচ্ছেন যে উনি জাতীয় ঐক্যের প্রতীক হয়ে সবাইকে অ্যাকোমোডেট করছে, লিখছে তো একটা স্লোগানও তো উনি দিচ্ছে, United Nation in United Bangladesh, এরকম কি একটা, হ্যাঁ মানে স্লোগান।
হুম। হ্যাঁ। ওনার একটা স্লোগান আছে। তারপরে এখানে ফখরুল ইসলাম আলমগীরও বলেছেন যে উনি ইউনাইটেড করতে পেরেছে এরকম একটা জায়গায় সব দলকে একসাথে করে। যাই হোক এটা তো হুম,
হ্যাঁ, ওটা ওনারা তো এটা দিচ্ছেন, হ্যাঁ ওনাদের পেজে এটা দেখছিও আমি, হ্যাঁ
হুম,
ইয়ে বাংলাদেশ সরকারের ইয়েতে, যে United Nation United Bangladesh, in United Bangladesh. তো এখন আমার কথাটা হলো যে কি, এই জায়গাটা কিন্তু ওই যে হাসিনার আমিডামি নির্বাচনকে ওই জাতীয় পার্টির সাথে আমি আর মামু, মামা আর খালু, হ্যাঁ, তারপরে এই খালা আর খালু, মামা আর মামি, এই যে নির্বাচন ওই জায়গাতে তো চলে যাবে।
হুম। হুম, হুম।
আপনাকে দিতে হবে সঠিক নির্বাচনী ব্যবস্থা, জনগণের ভোটাধিকার দেওয়ার জন্য একদম মানে তাদের কাছে ওপেন ছেড়ে দিতে হবে।
হুম।
এখন যদি বিএনপি কোথাও ক্যান্ডিডেট দেয়, কোথাও ক্যান্ডিডেট না দেয়, আপনি যদি এইভাবে সিটকে ভাগাভাগি করেন, তাহলে আর হাসিনার নির্বাচন আর এই নির্বাচনের পার্থক্য কি হলো? আর নির্বাচন হাজার হাজার কোটি টাকা খরচ করার দরকারটা কি? এটা নমিনেট করে দিয়ে দিলে তো হয় যে ঠিক আছে, তো যেটা আমরা বললাম সেটাই তো কথা। ওই যে জাতীয় সরকার, জাতীয় সরকার, তাহলে আপনি সেটা করলেন না কেন?
ভাগাভাগি। হ্যাঁ, জাতীয় তাহলে ভোট করে হ্যাঁ, এত টাকা নষ্ট করার কোন দরকার নাই। জাতীয় সরকার।
না, আপনি তো জাতীয় সরকার তখনই করতে পারতেন, তো আপনি সেই সময় সেটা ব্যাপারে আপনি গোদরেন নাই কেন?
হুম।
আপনি 8 তারিখে এসে বলার সাথে সাথে বসে গেলেন কেন? আপনি কেন এখন মানে বলতেছেন যে অনেক উপদেষ্টাদের নিয়োগের ক্ষেত্রে আপনার ভূমিকা ছিল না, এখন কেন প্রফেসর ইউনূস সাহেব এগুলা বলবেন? এখন তো তাদের ইমোশন নিয়ে তামাশা করার কথা না, তখন কেন বলা হলো না যে এই এই সমস্যাগুলো হতে পারে? কারণ তখন, এখন কেন উনি শুধুমাত্র কোন রকম নির্বাচন ছেড়ে দেবা কেঁদে বাঁচি, ছেড়ে দেবা কেঁদে বাঁচি, কোন রকম নির্বাচন আসবে আর বিএনপি কে নির্বাচনে ক্ষমতায় বসাই দিবে, আর কিছু কিছু যারা এনসিপি আছে তাদেরকে সেফগার্ড দেওয়ার জন্য, জামাতকে সেফগার্ড সন্তুষ্ট করার জন্য একটা জিনিস ওনার মাথায় কাজ করতেছে।
হুম, হুম।
বিএনপি কে ধরেন একটা জায়গায় উনি খুশি রাখছেন, আবার জামাতকে একটা খুশি রাখতে হবে, আর এনসিপি কে নিরাপদ রাখার জন্য তাদের কিছু সিটের জন্য উনি মানে একটা কি বলবো, একটা নেগোসিয়েশনের একটা রাস্তা তৈরি করছেন।
বলতে
এটা কোনো সমঝোতা না। ওনার কাছে জনগণ আশা করেছে সংস্কার, বিচার, ওনার কাছে সুস্থ সুন্দর নিরপেক্ষ নির্বাচন। তাহলে তো উনি নিরপেক্ষ সুস্থ প্রশাসন, ওনাকে জামাতে বললে উনি জামাতকে ভিসি দিয়ে দিবে, প্রশাসনের সচিব দিয়ে দিবে, এটা দেওয়া উচিত ছিল।
না, তার মানে
এটা ওনার কাজ।
কথাটা এরকম দাঁড়ায় যে ওনাদেরকে ২-৩ বছর ক্ষমতা রাখবে। সো ওনারা মানে বিএনপি জামাত যা চেয়েছে ওনারা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ঘটনাটা তাই দাঁড়াইছে।
প্রশাসন।
এটাও তো বলেছে আবার আপনার ইয়ে যে মাহফুজ ওনার ক্যাবিনেটের সদস্য, হ্যাঁ প্রভাবশালী সদস্য, ছাত্রদের প্রতিনিধি, সে বলছে তো যে তখন আমাদেরকে বলা হয়েছে যে আপনারা করেন, যা যা আছে করেন, তো আমরা যখন সব পাওয়া হয়ে গেছে, এই কথাটাও বলছে, যখন তাদের ভাগ বাটোয়ারা শেষ জামাত আর বিএনপির, তখন গিয়ে তারা এবার আসে, ডিসেম্বরের পরে আসে, এই শুরু হইলো আর কি তাদের এই চাপাচাপি বকা বলা বলি, এক একজন এক এক দিকে যায়, এক একজন এক এক দিকে যায়, কারণ তারা তো চেয়ারে লোক বসাই ফেলছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। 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 হুম।
তাহলে আপনি যে কোনো সময়ে আপনাকে কি এই ইমোশন নিয়ে খেলতে বলছে, আপনি তখন বললেন না কেন যে না প্রশাসনে আমার মানে ভিসি নেওয়ার দরকার নাই, আমার সচিব দেওয়ার দরকার নাই, আপনারাই আসেন, আপনারা মন্ত্রী হন, উপদেষ্টা হন।
বসায়।
উনি কেন বলেন নাই?
হুম।
মাহফুজও কেন বলে নাই?
হ্যাঁ, বলে নাই।
মাহফুজের এই বক্তব্য, এই রাষ্ট্রের এই সিক্রেসি আউট করার জন্য মাহফুজের পদত্যাগ করা উচিত।
এখন
সে নিজেও বলছে আমার মানে কয়েকদিন থেকে আমি বুঝতেছি যে আমি কদিন এবার থাকতে পারবো আমি জানি না। আমি তো মনে করি একদিনও থাকার দরকার নাই।
২ মাস থাকতে পারে।
একদিন আপনি যদি সচিব ভাগ করে দিতে পারেন, ভিসি ভাগ করে দিতে পারেন, আপনি কেন তখন দলদেরকে যারা এটা নিয়ে কাড়াকাড়ি করেছে আপনি কেন তাদেরকে আপনার সরকারের ভিতরে ঢুকান নাই? কেন বলেন নাই না আসেন জাতীয় সরকার করি আমরা?
হ্যাঁ, 2 বছরের জন্য করব, সবাই মিলে মিলেমিশে করতেন, 2 বছরের জন্য করতেন, সমস্যা তো ছিল না।
মানে ওনারা হুম,
আপনার তো 20 বছরের জন্য জাতীয় সরকার করতে কেউ বলে নাই। আমরা শুরু থেকে এই যে মাথায় গরম হয়ে যায় চিন্তা করি, কারণ এই কথাগুলো তো আমরা তখনও বলেছি যে তাহলে তো এখন এই কথাগুলো আসতেছে কেন?
হুম। এখন শুনেন, সবাই কিন্তু সবার স্বার্থ চিন্তা করেছে তখন। হ্যাঁ? তারা বলেছে যে জামাত বিএনপি চেয়েছে, ওনারা দিয়ে দিয়েছেন প্রশাসন।
হ্যাঁ,
তার বিনিময়ে ওনারা অনেকদিন পর্যন্ত ইয়ে থাকবেন, মানে ক্ষমতায় থাকবেন। কিন্তু ওনারা কিন্তু দেশের কথা জনগণের কথা চিন্তা করে নাই যে দেশের জন্য জনগণের জন্য ভালো হচ্ছে না।
করে নাই, বিপ্লবের কথা ভাবে নাই, যে যেটার উপর দিয়ে যেটাকে উসিলা করে ক্ষমতায় আসছে সেটাও মাথার ভিতরে রাখে নাই।
সবাই সবার স্বার্থের ভাবেনি। এটা আরো পরিষ্কার করে দিয়েছে মাহফুজ। এটা একদমই পরিষ্কার করে দিয়েছে কিভাবে কি হয়েছে।
হ্যাঁ,
তাই না?
কিভাবে কি হয়েছে। এবং আমি আবার দেখেন, আপনি দেখেন যে বিএনপি মনে করতেছে, জামাত মনে করতেছে আমরা অনেক বেশি লাভবান হয়েছি, তার কিছু হয়নি। আজকের এই বক্তব্যে তাদের যে একটা নগ্ন চেহারা, এই দুইটা দলের নাম তো স্পেসিফিক নিচ্ছে, সেটা তো জনগণের কাছে চলে আসে।
হুম, হুম।
তো এইটা তো কখনো মানে ভালো, জনগণ তো এটাকে ভালোভাবে রিসিভ করবে না।
হুম।
তাহলে আমার বক্তব্যটা হলো কেন,
পুরোটাই দেখেন ডক্টর ইউনূস সরকারের এই যে সংস্কার, বিচার এগুলার নামে যে কালক্ষেপণ করা, এখন পুরাটাই বিতর্ক।
হ্যাঁ আপনি এই সময়গুলো ফিরিয়ে দেন, এই সময়গুলো ফিরিয়ে দেন, তাহলে আপনি যে ওই 3 মাসে নির্বাচন দিয়ে দিতেন, আপনি এখনো 106 ধারার মানে আপনি একটা ওই ইয়ে নিয়ে, হ্যাঁ, আদালতের একটা মানে কি বলবো রেফারেন্স নিয়ে আপনি এখনো নাচতেছেন।
হ্যাঁ, ফিরাই দেন আপনার সংস্কার আমাদের সব
আরে আপনার আদালতের এই রেফারেন্স দেওয়ার এই সরকার সংবিধানে নাই।
হুম,
আপনি বলে দিলেন তিনজনে মিলে আপনি জোর করে সই নিয়ে আসতেন, আপনি যে ওদেরকে কদিন পরে কথা আসবে কি জানেন, বিচারপতিরা তখন পলাতক ছিল, এই যে ওবায়দুল হক, এই যে চিফ জাস্টিস, আপনি তাদের স্বাক্ষর পাইছেন কই, কোথায় পাইছেন?
হুম, হুম, হুম,
তাহলে আপনি যে তারা তো অ্যাক্টিভ ছিল না, ডিসফাংশনাল ছিল, সুপ্রিম কোর্ট ডিসফাংশনাল ছিল, আপনি তাদের কাছ থেকে আনছেন, তারা বলবো বন্দুক ঠেকাই নিছেন।
হুম।
তাহলে আপনার তো প্রথম এখনো রেক্টিফাই যদি আপনি সংবিধান না করেন, আপনি তো বৈধ সরকারই না।
হ্যাঁ।
আর বৈধ সরকার না হলে বৈধ নির্বাচন আসবে কোত্থেকে? বৈধ নির্বাচন কমিশন গঠিত হলো কোথা থেকে?
হুম, হুম,
এসব গোজামিল দিয়ে এই যে কথাটা বলে বিপ্লবটাকে নষ্ট করলেন, তার চেয়ে জনগণ ওইটাকে আরো ভালোভাবে নিত যে ঠিক আছে আমরা 3 মাসের ভিতরে নির্বাচন দিব, আপনার সংস্কার বিচার এত কাহিনী করার দরকারই তো ছিল না। তাহলে আওয়ামী লীগ এত মাথা চাড়া দিয়ে উঠতে পারতো না, কারণ আওয়ামী লীগ এখন একবার যায় আপনার কাঁধে, একবার যায় আমার কাঁধে, একবার আপনাকে ওই অমুকের সাথে লিয়াজু করে, অমুকের টাকার অফার দেয়, অমুকের গাড়ি দিয়ে দেয়। এই যে আজকে তো হাজী সেলিমের এখান থেকে BMW সহ অন্তত পক্ষে 10 কোটি টাকা 20 কোটি টাকার গাড়ি উদ্ধার হয়েছে, রাস্তায় গাড়ি পড়ে থাকে। তারপরে ওই যে এমপিরা জেলখানায় এসি বানায় থাকে, টাইলস দিয়ে থাকে। আপনি দেখেন না মানে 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 ইয়েটা কোথায় গেল?
হুম, হুম।
তো এইগুলো কার আমলে হয়েছে? তাহলে আপনি এগুলোই নিয়ন্ত্রণ করতে পারলেন না। আপনি সবাইকে কাউকে দিয়ে দিয়েছেন ভিসি, কাউকে দিয়ে দিয়েছেন সচিব, মনে হয় যে সব মামার বাড়ির আবদার।